আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বন্ধুরা আপনারা সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং আপনারা যদি নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আজকে আপনাদের মাঝে আমি যে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব সেটি স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটি মূলত একটি জেনেরা পাঁচশো এমজি ক্যাপসুল। এটি প্রস্তুত করা কোম্পানি সুনামধন্য কোম্পানি Renata pharmaceutical limited. এটির বাজার মূল্য বর্তমানে পঁচিশ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি মূলত কাজ কি, যারা একদমই গাড়ি চালাতে পারেন না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ক্ষতি ছাড়াই গাড়ি চালাবেন সারা রাত, যারা বেশিক্ষণ গাড়ি চালাতে পারেন না, গাড়িতে উঠলে মোবিল শেষ হয়ে যায়, তাদের জন্য। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে মানে কাজ করার সময়, গাড়ি চালানোর সময় গাড়ি থেকে মোবিল আস্তে আস্তে পড়ে পড়ে যাচ্ছে, তাদের জন্য এই ক্যাপসুলটি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনি এখন থেকে দ্বিগুণ সময় নিয়ে গাড়ি চালাতে পারবেন, গাড়ি চলবে নন স্টপ। বর্তমানে দেখা যাচ্ছে অনেকেই গাড়িতে ওঠার আগে গাড়ির মোবিল শেষ হয়ে যায় বা ইচ্ছা আছে গাড়ি চালানোর, বাট আপনি গাড়ি ঠিক মতো চালাতে পারছেন না, তাদের জন্য এই জেনেরা পাঁচশো এমজি ক্যাপসুল বেশ উপকারী। এটি খাবার ফলে আপনি এখন থেকে দ্বিগুণ সময় নিয়ে গাড়ি চালাতে পারবেন। আপনি যখন এই ওষুধটি খাবেন তখন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, তার কারণ ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি সাজেস্ট করে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট রয়েছে। এটি মূলত উচ্চ রক্তচাপ, হার্ট, ডায়াবেটিক্সের রোগীরা খেতে পারবে, তবে খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তার কারণ ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। তার কারণ আমার কথা মতো আপনি খেলেন হয়তো বা কোনো সমস্যা হলো, সেজন্য কিন্তু আমাদের চ্যানেল বা পেজ কর্তৃপক্ষ দায়ী না। সো অবশ্যই ওষুধটি খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন এবং মেডিসিন বিষয়ে জানতে অবশ্যই আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।